কেনাকাটা তো সবাইরই শুরু হয়ে গেছে, তো আমিও শুরু করে দিয়েছি। তো কিনেছি হচ্ছে বিছানার বেডশিটগুলো আগে নিয়েছি, তারপরে তো শাড়ি আরে তো নিয়ে শাড়ি আরে নেবো, আগে বেড কভার নিয়েছি। তো আমার নিচের ঘরের বেডশিট এখনও তিনটে রয়েছে, উপরের বেডশিটই নেই। তো এই একটা বেডশিট, এটা শুধুই বেডশিট, এ বালিশের ওয়ার আর পাঁচ বালিশের মানে বালিশের ওয়ার ফোয়ার কিছু নেই, শুধু বেডশিট। তো এই একটা কালার, আর এইটাতে সব সেট রয়েছে। এটাতে বালিশের কভার, তারপরে পাশ বালিশ আর বালিশের কভার, তো এটা পুরো সেট। তো এই যে এই কালারটা নিয়েছি, তো কালারটা হচ্ছে এইরকম। তো এইগুলো হচ্ছে বালিশের, আর এটা হচ্ছে বিছানার। তো কালারটা হচ্ছে এইরকম। টোটালে চারটে, আর এই একটা রয়েছে। তো কালারগুলো কেমন হয়েছে তোমরা বলো। তো এই একটা কালার, আর এই একটা কালার, আর এই।